মোবাইল আসক্তি ভালো নাকি খারাপ? আগে একটা জিনিস বাদে দেই আসক্তি শব্দটা, এবার আসি মোবাইল। মোবাইল ভালো নাকি খারাপ? মোবাইল ভালো, সিম্পল উত্তর। আসলে আগে আপনারা কেউ গালি দিয়েন না, ভালো করে আগে বুঝুন জিনিসটা, তারপরে আমাকে বলুন যে না আমি কি ভুল কথা বলেছি নাকি সঠিক কথা বলেছি। একটা জিনিস বুঝুন, বক্স কি খারাপ নাকি ভালো? অনেকেই বলবেন যে খারাপ, না বুঝেন। বক্স খারাপ না। এখন বক্সে যদি আপনি গান বাজান সেটা খারাপ, গজল বাজালে সেটা ভালো। ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা শুনে হয়তো অনেকে আপনারা বলতে পারেন যে কি বলে, ভালোবাসা কি খারাপ নাকি ভালো? ভালোবাসা ভালো, সেটা যদি হয় মায়ের প্রতি ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা থাকতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অনেকে ভালোবাসতে পারি, এই ভালোবাসা হলে ভালো। যেহেতু আমাদের সমাজের বেশিরভাগ লোকই কিন্তু ওই দিকে নিয়ে গেছে ভালোবাসাকে, আপনারা তো বুঝেন, এমন তো না যে বুঝেন না, তাহলে কি খারাপ? তো আশা করি এবার বুঝতে পারছেন যে মোবাইল আসলে ভালো নাকি খারাপ। মোবাইল আসলে বানিয়েছিল কেন? এটা কিন্তু ভালোর জন্যই বানিয়েছিল। 1876 সালে সর্বপ্রথম আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করে। টেলিফোন, এখন আমরা যে মোবাইল ফোন ব্যবহার করি এই মোবাইল ফোনের মধ্যে কিন্তু সেই মোবাইল ফোন ছিল না, সেটা ছিল টেলিফোন, সেটা শুধু কথা বলার জন্য। তারপর এই যে আমরা যে বাটন ফোন বা কথা বলার জন্য যে আধুনিক যে মোবাইল ফোন বের হলো, এটা 1973 সালে মার্টিন কুপার এই মোবাইল ফোনটা কিন্তু আবিষ্কার করেন। তারা যখন মোবাইল ফোন আবিষ্কার করেছিল তখন কিন্তু শুধু যোগাযোগের জন্যই, তখন কিন্তু তারা জানতো না যে এত কিছু মোবাইল আসবে, হয়তোবা তারা জানলেও এরকমভাবে তৈরি করতো না, আমার মনে হয় আর কি, যে অবস্থা এখন মোবাইল ফোনের। তাহলে দেখুন তারা কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো করার জন্য কিন্তু মোবাইল ফোন তৈরি করেছিল। কারণ আমরা কিন্তু জানি আগে ঢাক ঢোল পিটিয়ে, কবুতর দিয়ে, তারপরে ডাক পিয়নের মাধ্যমে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যোগাযোগ করা হতো, সেটা চিঠির মাধ্যমে হোক, চিঠির মাধ্যমে বেশিরভাগ হতো। তো এই যে চিঠির মাধ্যমে যে হতো, একজন মানুষ কিন্তু মারা গেলেও সেটাও কিন্তু মোটামুটি 2-3 দিন পর গিয়ে তার কাছে পৌঁছাতো এবং তারপর কিন্তু সে 2-3 দিন পর আরও আসতো। তাহলে কিন্তু কত সমস্যা ছিল। তো যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালোর জন্যই কিন্তু তারা মোবাইল ফোন আবিষ্কার করেছিল, কিন্তু সেই মোবাইল ফোনই আজকের দিনে কাল হয়ে দাঁড়িয়েছে। কেন? ওই যে প্রথমে বললাম যে আসক্তি শব্দটা কাটা দিয়ে দিন, এখন ওই আসক্তি শব্দটা ওই মোবাইলের পরে যুক্ত হয়েছে। আগে যখন তৈরি করেছিল তারা কিন্তু শুধু মোবাইল ফোন কিন্তু আবিষ্কার করেছিল, মোবাইল ফোন। এখন ওই মোবাইল ফোনের সাথে আসক্তি শব্দটা যুক্ত হয়েছে। কিভাবে? আমাদের মাধ্যমে। আমরা বেশিরভাগ কিন্তু মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে গেছি। আপনাদের যে ভুল ধারণা ছিল এটা আমি আগে ভাঙিয়ে দিলাম যে মোবাইল ফোন খারাপ নাকি ভালো। মোবাইল ফোন ভালো, মোবাইল ফোন খারাপ হবে কেন? সেটা কিন্তু ভালোর জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু তারা কিভাবে জানতো যে আমরা এইভাবে খারাপ জিনিস ব্যবহার করবো বা এত কিছু ঢুকে যাবে? হয়তো বা তারাও এত কিছু ভাবেনি। তারা তো প্রথমে তৈরি করেছিল যোগাযোগের জন্য, শুধু কথা বলার জন্য, শুধু কথা বলার জন্য। তারপর ধীরে ধীরে অডিও গান, ভিডিও গান, আবার মোবাইলের মাধ্যমে। তো প্রথম বললাম যে টেলিফোন প্রথম আবিষ্কার হয়েছিল, টেলিফোনের পর তারপরে মোবাইল ফোন 1973 সালে মার্টিন কুপার আবিষ্কার করে। তারপরে কিন্তু ধীরে ধীরে বাটন ফোন ছিল, ওই বাটন ফোনে আবার রিচার্জ করতে করতে প্রথম প্রথম কিন্তু ভিডিও গানও দেখা যেত না। তো তারপরে কিন্তু ধীরে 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 এরকমভাবে এখন কিন্তু টাচ ফোন, টাচ ফোনে কিন্তু আরও বেশিরভাগ আধুনিক প্রযুক্তি কিন্তু বের হচ্ছে। তাহলে এই যে কতটা উন্নত হচ্ছে। তো মোবাইল ফোন আসক্তিটা কিন্তু, আসক্তি শব্দটা থাকলে খারাপ, কিন্তু মোবাইল ফোন কি? মোবাইল ফোন ভালো। কিন্তু যখন এইটার মধ্যে আমরা আসক্ত মানে কি, আসক্ত হয়ে যাব। সেটা হোক ভালো কাজে, ভালো কাজে যদি আমরা আসক্ত হয়ে যাই সেটা কিন্তু খারাপ। এখন আসক্ত বিভিন্নভাবে হচ্ছে, সেটা হোক গেমসের মাধ্যমে, সেটা হোক কার্টুন দেখার মাধ্যমে, কিংবা আজে বাজে জিনিস দেখার মাধ্যমে, বিভিন্ন কারণে কিন্তু আসক্ত হতে পারে, এটা অবশ্যই খারাপ। বা আমি ভালো কাজের জন্য যদি মোবাইলে ফোনে যদি 18 ঘন্টা মোটামুটি পড়ে থাকি, বা 18 ঘন্টা কি আমি যদি 6-7 ঘন্টা যদি পড়ে থাকি, সেটাও কিন্তু আমার জন্য খারাপ হবে, নেগেটিভ প্রভাব পড়বে। সেটা হচ্ছে আমার মোবাইল আসক্তি, এটা কখনোই ভালো নয়, কারোর জন্যই ভালো নয়। সেটা হোক শিক্ষার্থী, সেটা হোক শিক্ষার্থী না হলেও তাদের জন্য ভালো নয়, কারোর জন্যই কিন্তু মোবাইল ফোন বেশিরভাগ টিপানো উচিত নয়। আবার অনেকেই বলে থাকে যারা ফেসবুক আবিষ্কার করেছে, ইউটিউব আবিষ্কার করেছে, তারাই ফেসবুক চালায় না, তারাই ইউটিউব চালায় না। এ কথা সম্পূর্ণ সত্য নয়, কিছুটা সত্য। এইটা সত্য, মার্ক জুকারবার্গ হোক বা ইউটিউব যে আবিষ্কার করেছে, এরা ফেসবুক খুব কম চালায়, কারণ তারা জানে এগুলোর প্রভাবগুলো। কিন্তু আমরাও জানি, আমরা তো মনে জানি না, কিন্তু তারা জানে। সেই জানার পর তাদের কিন্তু সন্তানদেরকে তারা কিন্তু কী করতেছে, বিরত করতেছে। ওই যে তারা যখন আবিষ্কার করেছিল, কিন্তু তারা কিন্তু এতটা বুঝে নাই যে এতটা এরকম হইতে পারে। এখন হয়তো একটা জিনিস আবিষ্কার করলে এই জিনিসটা বুঝতে পারে, কিন্তু তখন কিন্তু তারা বুঝতো না। এই জন্যেই কিন্তু তারা কিন্তু তাদের সন্তানদেরকে সতর্ক করে, যেটা কিন্তু আমাদের দেশে হয় না। আচ্ছা, এখন অনেকেই বলতে পারেন যে তাহলে মোবাইল আসক্তি কীভাবে এটা ফেরাবো? এটা আসলে নিজের ইচ্ছা শক্তি, যারা বড় আছেন, আপনি যদি চান আপনাকে কে বোঝাবে, কে বোঝাবে বলুন? আপনি তো নাকি বোঝাবেন, এটা আপনাকে নিজেকে বাদ দিতে হবে। আর যদি বলি ছোটো পোলাপানের কথা, তাহলে হচ্ছে মা বাবাকে অবশ্যই ফেরাতে হবে, কারণ মোবাইল যতদিন নাই তখন তো নাই, আর যেই মাত্র ঢুকে পড়ছে সেই মাত্র কিন্তু অনেক সমস্যা হয়ে গেছে। আমার কথা যদি বলি, আমি ইচ্ছা করলে থাকতে পারবো, কারণ এরকম অনেক সময় আছে যে পরীক্ষার সময় মোবাইল ফোন ছাড়া দেখেছি, কিংবা এখনও ইচ্ছা করলে পারবো। কারণ কি, ওই যে নিজের ইচ্ছা শক্তি, সেটা আপনার মধ্যে ঢোকাতে হবে, না হলে কিন্তু হবে না। এতটুকু ছিল বলার।